দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। একটা কথা তোমাদেরকে বলবো, ছোট্ট কথা। তার আগে বলে দিই, এই চ্যানেলে লাইভ আসবে, এই চ্যানেলে অমঙ্গলাকে নিয়ে ভিডিও আসবে। ওই যে ইউটিউব একটুখানি পানিশমেন্ট ছিল, যেটা ব্যান্ড করে দিয়েছিল, তো সেই বিষয়টা আমার চ্যানেলে চলছিল, তাই কারণে তো ওটা 7 দিনের জন্য আমাকে সাসপেন্স করা হয়েছিল। তো আমি 7 দিন বাদে আবারও ভিডিও দিতে পারছি। আর এই চ্যানেলে লাইভ এবং ভিডিও আসবে, ওই চ্যানেলেও যেমন আসবে এই চ্যানেলেও আসবে। তো যাই হোক, বেশি বড় ভিডিওটা করব না। আর আগের কিছু ভিডিও আমি তোমাদেরকে বলি, আগের কিছু ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওগুলো কালকে থেকে ছাড়বো। অনেকে আবার ভাববে পুরনো জিনিস সমাধি আবার নতুন করে, না, এই ভিডিওগুলো, এই যে আমি 7 দিন বসেছিলাম, তো সেই ভিডিওগুলো আমার রেডি করা ছিল, তো আমি এবার ছাড়বো, ঠিক আছে? তো যাই হোক, এবার আসি মেন কথায়। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা ভিডিও নিয়ে। আচ্ছা জানো তো বন্ধুরা, ভাঙা কুলো যখন বাড়িতে থাকে তখন বাড়ির মেম্বাররা ওই ভাঙা কুলোটা এক সাইডে রেখে দেয়, তাই তো বন্ধুরা? ওটা এক সাইডে রেখে দেয়, ওটা ভাবে যে আর কোনো দরকার পড়বে না, তাই পড়ে থাকে। কিন্তু এমন দিন আসে ওই একটা কাজ একটা কুলোর জন্য হচ্ছে না, একটা কুলোর জন্য হচ্ছে না, কিন্তু ভালো কুলো আর নেই। ওই যে ভাঙা কুলোটা, তখন পরে বাড়ির মেম্বারদের নজর যে ওই কুলোটা দিয়ে দেখি তো হয় কি না। তখন দেখছে হ্যাঁ, এই ভাঙা কুলোটা দিয়ে তো কাজটা হয়ে গেল। আবার যখন কাজটা হয়ে গেল আবার ছুঁড়ে দিল। সেরকমই এখানে অনেক মানে জিনিস হয় যে ভাঙা কুলো কাজে দেয়, আবার সেই কুলোর কাছ থেকে মানে সেই কুলোটা দিয়ে কাজ হয়ে গেলে সেই কুলোটা আবার রেখে দেয়। অনেক বাড়িতেই আছে কি বন্ধুরা, তাই তো? এটা জাস্ট এমনি বললাম, সমাজদারি কে লিয়ে ইশারাই কাফি হতা হে। আমার ভাই গলার সুরটা না প্রচণ্ড, জানো তো, আমি জানি না, আমার গলাটা পুরো পরিষ্কার, তাই গলার টোনটা খুব জোর। কেন কে জানে, আমার বাবা বলে সত্যিবাদীদের গলার একদম টোন জোর হয়, যারা মিথ্যাবাদী, যারা অসৎ, তাদের গলার একদম সাউন্ড কম। কেননা তারা তো অসৎ কাজ করে, তারা তো আর জোরে জোরে চিল্লালে হবে না, অসৎ কাজে আস্তে আস্তে চুপ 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 করে করতে হয়। তো এটাই হলো ব্যাপার। আমার গলার জোর তো আমি আর কি করব। তো যাই হোক বন্ধুরা, অমঙ্গলার আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা কথা বলি। এই যে অমঙ্গলা, বাইরে যে শিব ঠাকুরটা রয়েছে মাটির, আজকে কেউ রাধাকৃষ্ণ দিয়েছে, সেখানে পা চুল দিয়ে মুছিয়ে দিল, প্রমাণ আছে, চাইলেই আমি দিয়ে দিতে পারবো, একটু দাঁড়াও, আজকে মুখে বলছি। তো সেখানে ওই কি রাধাকৃষ্ণকে দিল, কৃষ্ণ কালীমাকে দিল, কিন্তু বাবা ভোলেনাথটার কপালে ভোগ জুটছে না, এটাই। আর বাবা ভোলেনাথ তো ওই বাইরেই পড়ে আছে, ঘরের ভেতরে আর ঢুকছে না। রাধে রাধে। তো বন্ধুরা, ও নাকি ভগবান পেয়েছে, মানে অমঙ্গলা ভগবান পেয়েছে। তাহলে মানুষ যখন ওকে ঠাকুর দিচ্ছে, সেই ঠাকুরগুলোকে তো রাখতে হবে, না হলে বলে দিতে পারে যে আমি এত সেবা যত্ন করতে পারবো না, তোমরা ঠাকুরগুলো রেখে দাও, আমাকে দিও না। ছোট কালী ঠাকুরটা কোথায় গেল দেখতে আর পাচ্ছি না। ছোট্ট কালী ঠাকুরটা আর কোথাও দেখতে পাচ্ছ? আছে হয়তো কোথাও আনাচে কানাচে, আমি বলাতে দেখো আবার বার করে নাকি। আমি যাই বলি তার পরের দিন করতে বসে যায়। যাক, তাও তো আমি পারি করাতে, এটাই যথেষ্ট। এবার আসি একটা কথায়, এই যে কিছু মানুষ, ঠিক আছে, অন্ধবিশ্বাস করছো, অন্ধবিশ্বাস করো না, ভুলগুলো দেখার চেষ্টা করো। উনি যদি ভগবান পেয়ে থাকে, ঠিক আছে, উনি যেভাবে কথাবার্তা বলে, ওনার যেসব কথাবার্তা লোককে, তো একটাই কথা বলবো, এতদিন ধরে তো মন্দির হচ্ছে, মন্দির মানে মন্দির করব মন্দির করব করে টাকা চেয়ে গেছে, ঠিক আছে। আমিও ওই যে কথা অর্ধেক ভেতরে রেখে অর্ধেক বলতে হচ্ছে, এটা আমার খুব কষ্ট হচ্ছে। তার থেকে বাপু ওই অর্ধেক বলবো না, তোমাদেরও কৌতূহল থাকবে, থাক না, পরে হবে। তো কথাটা হলো এটাই, ভগবানকে যদি পুজো দিতেই হয় সমানভাবে পুজো দিতে হবে, তাই না? এক ঠাকুরকে বাইরে রেখে আর এক ঠাকুরকে নিয়ে শো আপ করা, এগুলো ঠিক মানায় না, ঠিক আছে অমঙ্গলা? চলো কাল থেকে আবার খেলা চলবে, মানে আজ রাতে থেকেই এই চ্যানেলে শুরু হবে লাইভ, ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তখন আমার সঙ্গে থেকো। Love you all. আমার সোমা ওয়ার্ল্ডে লাইভ হবে, আমার এই মানে এই রোস্টার সোমাতেও লাইভ হবে, ঠিক আছে, অমঙ্গলাকে নিয়ে। আর ওই চ্যানেলে হবে দেশদ্রোহীগুলোকে নিয়ে, ঠিক আছে, দেশদ্রোহীগুলো খুব বেড়েছে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মানুষকে কত বোকা বানাচ্ছে, আর কিছু মানুষ এমন ভাব করছে যাতে নিজেদেরকে সৎ প্রমাণ করছে। ওর পাশে দাঁড়িয়েছিস তোরা, তোরা সৎ নস, তোরা হলো অসৎ। আমি কিন্তু সবাইকে বলছি না, ঠিক আছে, সবাইকে বলছি না, গায়ে মেখে নিও না কেউ আবার। কিছু মানুষ অনেক কথাই বলছে, এই যারা ভিডিও করছো তারা কিন্তু নয়, আবার কেউ, হ্যাঁ কেউ কেউ আছে যারা ভিডিও করছে তাদের মধ্যে কেউ কেউ আছে। কিন্তু অমঙ্গলা, আমি তোমাকে একটা জিনিস শোনাই, শুধু এইটুকু শুনে থাকো, হ্যাঁ? শোনাচ্ছি, এক মিনিট দাঁড়াও।
জানালেন এই কথাগুলো হয়েছে?
আগে শুনতে শিখুন, তারপরে বলবেন।
জানালেন এই কথাগুলো হয়েছে?
আগে আগে শুনতে শিখুন, আগে
না না, আপনি মঙ্গলা মাকে জানালেন এই কথাগুলো হয়েছে?
আগে শুনতে শিখুন, তারপরে বলবেন। আগে শুনুন, কানে আগে
না, প্রথমে তো আমি তো আপনি পেয়েছেন?
এটা এই যে নাম্বারটা আমি ফ্ল্যাশ করে দেবো, শুধু আমি এইটুকু শোনালাম। আমার কাছে কত আছে? ওরে বাবা, অনেকগুলো আছে। তো এই নাম্বারটা আমি ফাঁস করে দেবো। ইনি বলছেন আমি হলাম অমঙ্গলার জামাই, ফোনপে নাম্বার পাঠিয়ে দিয়েছি, দেখুন। দাঁড়াও দাঁড়াও, আমি এইটুকু শুনিয়ে দিই এক সেকেন্ড। হ্যাঁ
হ্যালো।
হ্যাঁ দেখুন, পাঠিয়ে দিয়েছি নাম্বার।
দেখুন নাম্বার পাঠিয়ে দিয়েছি, কি ফোনপে নাম্বার, সব হিস্ট্রি এখানে বার করব। বললাম না, রুকো যারা, তোমার নাম নিয়ে তুমি তাদের, তারা করে কি করে, ঠিক আছে, তারা করে কি করে, আরও অনেক কিছু আছে, আধা কথা বললাম বন্ধুরা, ঠিক আছে, খেলা অনেক কিছু হচ্ছে, ব্যবসা। চলো বন্ধুরা নেক্সট ভিডিওতে কথা হবে, বেশি বলবো না। ফোন নাম্বার টাম্বার সব এখানে দিয়ে দেবো। যে এইগুলো করেছে, মানে ইনার পুরো নিঃস্ব করে দিয়েছে, প্রচুর টাকা দিয়েছে, প্রচুর জবা ফুল খাইয়েছে ছেলেকে, ছেলে উপরন্ত খারাপ হয়ে গেছে, কোনো কাজ হয়নি, ঠিক আছে, টাকার পর টাকা ঢেলে গেছে। তারপরে ইনি দেখেছেন না, আমার কাছ থেকে টাকার পর টাকা নিয়ে গেছে, তারপরে ইনি কিন্তু মানে সব কিছুই রেখেছে, আগের কিছু কিছু কথা রাখতে পারেনি, বাট কিছু রেখেছে। আর এইগুলো একাধিক একাধিক যখন প্রথম প্রথম যোগাযোগ হয়, একাধিকবার অমঙ্গলের জামাই বলে টাকা নিয়ে গেছে, আর ইনি বোকার মতো দিয়ে গেছে, মা এই করে দেবে সেই করে দেবে। আমি সবটা শোনাবো, আজ থেকে অনেকদিন আগেকার ভিডিও মানে ভয়েস এগুলো, ঠিক আছে, আমার কাছে এসে পৌঁছিয়েছে। তবে সবটা যখন বসবো ক্যামেরার সামনে আমি শোনাতে পারছি না, যেহেতু এই জিনিসগুলো জায়গা মতো দেওয়া হয়েছে, জাস্ট এইটুকু শোনালাম। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর নাম্বারটা আমি ফ্ল্যাশ করে দেবো, আমি পারমিশন নিয়ে নাম্বার ফ্ল্যাশ, না না যার নাম্বার তার কাছে পারমিশন নেবো না, যেখানে এই ভয়েসগুলো জায়গা মতো পাঠিয়েছি সেখান থেকে পারমিশন নিয়ে নাম্বার ফ্ল্যাশ করবো, এবং তোমরাও কথা বলে নেবে আর সার্চ করে নেবে ভালো করে ওটা বর্ধমানের, ঠিক আছে। কার নাম্বার আমি এটাও বলে দিচ্ছি, কোনো রাজু রাজমিস্ত্রি, ব্যাস এটুকুই বলে দিলাম। টাটা।